এসআইআর এর নামে এনআরসি নয়, নতুন ওবিসি তালিকায় মুসলিমদের প্রতি অবিচার ও ফ্র্যাটার্নিটি মুভমেন্টের উদ্যোগে ঘোলার মোড়ে এসআইআর সচেতনতা পথসভা। এসআইআর এর নামে এনআরসি নয়, নতুন ওবিসি তালিকায় মুসলিমদের প্রতি অবিচার কেন এবং এসআইআর সচেতনতা নিয়ে এই মূল উদ্দেশ্যকে সামনে রেখে তারই প্রতিবাদে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট পশ্চিম ফ্র্যাটার্নিটি মুভমেন্টের উদ্যোগে রবিবার বিকাল পাঁচটায় ঘোলার মোড়ে এসআইআর সচেতনতা পথসভার আয়োজন করা হয়। এদিন এখানে এসআইআর ও ওবিসি নিয়ে আলোচনায় রাখেন বন্দি মুক্তি কমিটির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রী বিশ্বনাথ মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন ফ্র্যাটার্নিটি মুভমেন্ট রাজ্য সভাপতি মানোয়ার হোসেন, শিরাকল মহাবিদ্যালয়ের অধ্যাপক Badruddoza Molla, Welfare Party of India Magrahat Paschim master Nur Nabi, Magrahat I T I কলেজের অধ্যাপক ইদুজোহা মোল্লা সহ আরও অনেকে। উপস্থিত ব্যক্তিদের বক্তব্য, দেশের বিভিন্ন রাজ্যে বাংলাভাষী জমায়েতে শ্রমিকদের আক্রমণ বন্ধ করা যায়, বাংলা নাগরিকদের বেনাগরিক করবার চক্রান্ত বন্ধ করা, নির্বাচন কমিশনকে ভোট চুরির কাজে ব্যবহার করা বন্ধ সহ পাঁচই নভেম্বর কলকাতা কর্পোরেশনের পাশে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
তুলে নিয়ে যাবে, একটা আপনাদের দিয়ে যাবে। একটু সতর্ক রাখবেন যে ফর্মটা আপনার বাড়িতে থাকবে, ওতে যেন বিএলও সই করে, কারণ ওটা আপনার প্রমাণ। কোনো কারণে যদি নাম না ওঠে দ্বিতীয় ফর্মটা দিয়ে আপনি আবেদন করতে পারবেন। ফলে যে ফর্মটা বাড়িতে থাকবে ওতে অবশ্যই বিএলওকে সই করিয়ে নেবেন এবং বিএলওদের অর্ডার দেওয়া আছে সই করবে তারা। এরপরে যেসব নথি চাওয়া হবে সেই নথিগুলো দিয়ে ফর্ম ফিল আপ করা হবে। ফর্ম ফিল আপ করার পরে প্রত্যেকটা ফর্মে দুটো করে রঙিন ছবি থাকবে, ছবি ফর্মে মারতে হবে। ফর্ম কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফর্মের তলায় সই আছে, ব্যক্তি নিজে সই করলে হবে, তার পক্ষে অন্য কেউ সই করে দিলে হবে। তবে আমাদের পরামর্শ, বাইরে কাজকাম থাকলেও বাড়িতে চলে এসে নিজে ফর্মে সই করে কমপ্লিট করে যাওয়াটা ভালো। করে বিএলএ কে জমা দেবে। বিএলএ জমা দেওয়ার পরে উনি ওনার নিজস্ব মোবাইল থেকে সেই ফর্মগুলো আপলোড করবে। আপলোড করার পরে সেটা ওয়েবসাইটে চলে যাবে। চলে যাওয়ার পরে চারই ডিসেম্বর একটা খসড়া ভোটার লিস্ট তৈরি হবে। ওখানে জানা যাবে কাদের কাদের নাম থাকলো আর কাদের কাদের নাম বাদ গেল। কাদের কাদের নাম থাকবে, কাদের কাদের নাম বাদ যাবে, এটা বিএলও বুঝতে পারবে। মোবাইলে অ্যাপস আছে, ওই অ্যাপসে যখন সবগুলো তথ্য দেওয়া হবে তখন কালার চেঞ্জ হবে। ওই মোবাইলে যে গ্রাউন্ডটা ওটা প্রথমে লাল থাকবে, সবগুলো তথ্য মিলে গেলে রংটা হলুদ সবুজ হয়ে যাবে। সবুজ হয়ে গেলে হয়ে যাবে কমপ্লিট। যতক্ষণ না তথ্য কমপ্লিট হবে ততক্ষণ কিন্তু ম্যাচ করবে না, রংটা চেঞ্জ হবে না, বিএলও বুঝতে পারবে। বুঝতে পারার পরে নামটা উঠে যাবে। চার তারিখের পরে যাদের নাম থাকবে না তারা আবার আবেদন করতে পারবে, তাদের আবেদনের শুনানি হবে, শুনানি হওয়ার পরে আবার নাম উঠবে। এটাই মোটামুটি কাজ।
আমরা আপনারা নিজে এটা ভুক্তভোগী, সেজন্য আমাদের লড়াইটা আমাদের করতে হবে।
এসআইআর সম্পর্কে যে বিষয়গুলো আসছে, আজকে আমরা সন্দেহের যে বিষয়টা আমাদের মধ্যে দানা বাঁধছে কেন? আপনারা জানেন, বিগত দু হাজার চোদ্দ সালের পর নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর থেকে যে নীতিগুলো নিয়েছে, জনসম্মুখে জনদরদি কথা বললেও কিন্তু এর মধ্য দিয়ে কিছু গোষ্ঠীর স্বার্থ সাধন রক্ষিত হয়েছে, কিছু ব্যক্তির স্বার্থ সাধন রক্ষিত হয়েছে, আম জনগণের স্বার্থ রক্ষা হচ্ছে না। সেই নোটবন্দি থেকে শুরু করুন তো, নোটবন্দি সাধারণ মানুষের কি দুর্দশা, আজ পর্যন্ত কালো টাকা উদ্ধার হয়েছে? কালো টাকা সব সাদা হয়ে গেল। তারপরে আরো যে বিভিন্ন নীতিগুলো নেওয়া হয়েছে, সিএ।